নমস্কার বন্ধুরা, খুলনা জেলা দাকোপ থানা ৭ নং তিলডাঙ্গা ইউনিয়ন বটবুনিয়া বাজার হরিমন্দিরের পাশে যে ভাঙনটি, সেটা আপনাদের সামনে শেয়ার করছি।
নদীর কোনো ধর্ম নাই, একুল ভাঙে ওকুল গড়ে। এই তো নদীর খেলা। নদীর কূলে যারা বসবাস করে তারা হয় সর্বহারা। এটা হলো বটবুনিয়া বাজার হরিমন্দিরের পাশে ভেঙে যাওয়া দৃশ্য। স্থানীয় জনগণ ড্রেজারে করে বালি এনে টিউবের বস্তায় ভরার ব্যবস্থা করছে, যাতে ভাঙনটি রোধ করা যায় আর পানি না ভিতরে ঢোকে। সামনে যে জায়গাটুকু দেখা যাচ্ছে সেখানে রাস্তা ছিল।
ভাই, এই জায়গা কখন ভেঙে গেছে?
মঙ্গলবার রাত 9টা 10টার সময় ভেঙে গেছে।
৯টা 10টার সময় ভেঙে গেছে। তখন তোমরা কোথায় ছিলে?
আমরা বাজারে ছিলাম, পরে শুনতে পারি যে এখানে ভেঙে গেছে দুটো।
এই ভাঙনের পাশেও তো তোমাদের বাড়ি, এই রাস্তার পাশেই।
হ্যাঁ, বাগানের পাশে আমাদের বাড়ি, রাস্তার পাশে ছিল, কিন্তু সেখানে ভেঙে যাওয়ার পরে বিলের ভিতরে গেছি, সেখানে মালামাল ভালোভাবে উঠাইতে পারিনি।
রাত্রি কত পানি হয়েছিল এই জায়গা?
রাতে প্রচুর পানি হয়েছিল। আমাদের বিলের ভিতরে যে ঘরটা আছে, সেই ঘরটার কানায় কানায় জল উঠে গেছিলো এবং ঘরের ভিতরে প্রথম দিন অল্প উঠেছিল, দ্বিতীয় দিন সকালে
আর ভাঙে গেছে কবে এটা?
মঙ্গলবার দিন রাত্রে
মঙ্গলবার। অনেক এই জায়গা কত পরিবার বাস করে এই জায়গা?
এখানে আপনার অনেক পরিবার এখান থেকে প্রায় 100-150 তো হবে কাছাকাছি।
এই জায়গায় এটা তো হরিমন্দিরের পাশে।
হ্যাঁ হ্যাঁ, হরিমন্দিরের পাশে।
আগে ভাঙন তো ওই পাশে লাগিয়েছিল
হ্যাঁ, আমাদের বাড়ি ঘর দর ভেঙে গেছিল।
বাড়ির সামনে।
হ্যাঁ হ্যাঁ, আমার
তখন তো আপনাদের বাড়ি এই জায়গা ছিল না মনে হয়।
বাড়ি ছিল, আমার ঘরেই ভেঙে গেছিলো। আগে যে ঘরটা ভেঙে গেছিলো আমার, সেখান থেকে ভেঙে যে কোনো
এই নদী ভাঙনের কারণে একদিকে বাড়িঘর, দোকানপাট ও বাজার এলাকার ক্ষতিগ্রস্ত হচ্ছে, অন্যদিকে কৃষিজমি ও মাছের ঘের জলমগ্ন হচ্ছে। এ থেকে আমাদের নিস্তার পেতে হলে বেড়িবাঁধের অবস্থান নিয়মিত পর্যবেক্ষণ করা জরুরি। স্থানীয় প্রশাসন ও জনগণের সক্রিয় থাকতে হবে। ভবিষ্যতের নতুন বেড়িবাঁধ নির্মাণ বা পুরনোটির সুরক্ষিত করার সময় জমি সংক্রান্ত সমস্যা সমাধান করা প্রয়োজন। স্থানীয় মানুষদের জন্য জরুরি সংকেত ব্যবস্থা, আগাম সতর্কবার্তা ও নিরাপদ আশ্রয়স্থল থাকতে হবে। কৃষি ও মাছ চাষিদের জন্য বিকল্প পরিকল্পনা থাকতে হবে, কারণ বাড়িঘর বা ঘের নিয়ে হঠাৎ বিপর্যস্ত হতে পারে এলাকার মানুষ। এই ভাঙন কবলিত অঞ্চলে স্থানীয় মানুষের পাশে ছিলেন প্রশাসন ও বিভিন্ন এলাকার সাধারণ জনগণ। বটবুনিয়া বাজার থেকে একটু সরে গিয়ে দূরে রয়েছে হরি মন্দির। বছরের এক সময় এখানে ধুমধাম করে আয়োজন করা হতো মহানামযজ্ঞের অনুষ্ঠানের, কিন্তু আজ নদী ভাঙনের কারণে সবই বিলুপ্তির পথে। বিপরীত রূপে দাঁড়িয়ে আছে হরি মন্দিরটি। কখন জানি বিলীন হয়ে যায় নদীগর্ভে। এই ভাঙন কবলিত অঞ্চলে মানুষের দুর্ভোগের কথা না বললেই নয়। নতুন করে আবার এই মন্দিরে মহানামযজ্ঞের অনুষ্ঠান করা যাবে কিনা তাও বলা যাচ্ছে না স্থানীয় লোকের মুখ থেকে। সকলের মনে বিরাজ করছে এক ভয়াবহ আতঙ্ক। প্রশাসনিক সহায়তা ও স্থানীয় মানুষের দৃঢ় চেষ্টায় চলছে বেড়িবাঁধের জন্য নির্মিত কাজ। ধর্ম, বর্ণ ও জাতি নির্বিশেষে সকলে মানুষ হিসাবে মানুষের পাশে রয়েছেন। কাঁধে কাঁধ মিলে চলছে তাদের কার্যকলাপ।
হ্যালো বন্ধুরা, আমি যে জায়গাটি দাঁড়িয়ে আছি এ জায়গাটা একসময় বাজার ছিল। সেই বাজারটার নাম ছিল বটবুনিয়া বাজার। কিছুদিন আগের কথা, বাজারটি এখন আর নাই। এখন নদী ভাঙনে বাজারটি নদীর চর হয়ে গেছে। দেখুন বন্ধুরা, যত দূর তাকাবেন দেখবেন নদীর চর আর চর। কিছুদিন আগেও বাজার ছিল, নদীর ভাঙনে বাজারটি বিলীন হয়ে গেছে। মানুষের দোকানপাট এখান থেকে উঠিয়ে অন্যতে সরাই নিয়ে গেছে। দেখা যাচ্ছে নদীর চর।
এই নদী ভাঙনের মাত্রা ছিল প্রায় ১৫০ ফুট। নদী ভাঙনের জন্য তলিয়ে আছে কমপক্ষে ৮টি গ্রাম। জলবন্দী হয়ে আছে প্রায় ৩০২ বিঘা ধানের জমি। সবুজ ফসলের মাঠ আজ পানিতে তলিয়ে হাবুডুবু খাচ্ছে ধানের জমি। স্থানীয় পুরুষ মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছেন গ্রামের সাধারণ মা বোনেরাও। তারা পুরুষ মানুষের মতন ঠিকই বালির বস্তা কাঁধে নিয়ে চলছেন তাদের বেড়িবাঁধের জন্য। তাদের পৈতৃক সম্পত্তি রক্ষার্থে তাদের এই অক্লান্ত পরিশ্রম। এই তীব্র রোদে চোখে মুখে ক্লান্তি নিয়েও তাদের কার্যকলাপ থেমে নেই। জ্বর আসার আগে তাদের বাঁধ সম্পূর্ণ করতে হবে। স্থানীয় প্রশাসন ও সাধারণ মানুষের দৃঢ় চেষ্টায় বাঁধ আজ এখন সম্পূর্ণ। কিছু মুহূর্ত আগেও এখান থেকে জলের তীব্র স্রোতে তলিয়ে গেছে সাধারণ মানুষের ঘর বাড়ি ও ফসলের জমি, কিন্তু এখন আর তলাবে না আশা রাখা যায়।
দেখা যাচ্ছে যে জায়গা টিউবের বস্তা দিয়ে ভাঙন রোধ করা হয়েছে, এর সামনে যে বাড়িঘরদোরগুলো ছিল এরা কিছুক্ষণ আগেও জোয়ার ভাটার পানিতে তলায় যাচ্ছিল।
দেখুন বন্ধুরা, টিউবের বস্তায় বালি ভরে কি সুন্দরভাবে ভাঙনটি রোধ করা গেছে।
আর এই নদী ভাঙনে যেন ক্ষতিগ্রস্ত না হয় সাধারণ জনগণ, সেজন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে স্থানীয় প্রশাসন ও সাধারণ জনগণও।
খুলনা জেলা, দাকোপ থানা, ৭ নং তিলডাঙ্গা ইউনিয়ন। দাদা,
আমার তিলডাঙ্গা ইউনিয়নে আমি প্যানেল চেয়ারম্যান, দুইবার প্যানেল চেয়ারম্যান। আমার এই 7 নম্বর তিলডাঙ্গা ইউনিয়নের 4, 5, 6 এবং 7, 2, 3 এবং 1 খুব ভাঙনের এলাকা। এই ভাঙনের সাথে আমরা দীর্ঘদিন যুদ্ধ করে আসতেছি। বর্তমান আমার বটবুনিয়া বাজারে যে জাইকার যে কাজটা হচ্ছে, জাইকা কাজের পরপরই হরিশোভা মন্দিরের পাশেই আজ দীর্ঘ 3-4 দিন ভেঙে গিয়েছে। তাতে আজকে রাতের থেকে আমরা ভাঙনের নদীর পানি ভিতরে না ঢোকে সেই অকল্যাণ চেষ্টা করে আমরা নদীর পানি আর ভিতরে ঢোকা দিচ্ছি না। এই আজকে দুপুরের জোয়ারও পানি ঢুকবে না। যাই হোক, আমার প্রশাসনের দিক থেকে আমাদের উপজেলা নির্বাহী অফিসার, এক্সএন, এসডি সবাই আমাদের সঙ্গে ছিল এবং সকালের থেকে রাত 11টা পর্যন্ত আমাদের সাথে অকল্যাণ পরিশ্রম করে আমরা এই ভাঙনটা বন্ধ করেছি। এবং আগামীতে আমাদের ভাঙন বন্ধ করার পরে যে প্রচেষ্টা আছে, এই নদীর পাড় থেকে 300 মিটার দূরের থেকে আমাদের অবদা রাস্তাটা যাতে হয়, তাহলে আমরা ভাঙনের থেকে রেহাই পাবো। আমাদের জাইকা যে কাজটা করছে, 500 মিটার কাজ করছে, সে জাইকার পরে আমি বলেছিলাম যে আমাদের আর 250 মিটার কাজ করে দেওয়া হোক, তাহলে আজকে আমাদের নদী ভাঙন হয়ে আমাদের এলাকার ঘের ফাড়ি এবং ধান্য জমি আজকে মাছ যেত না। আজকে এই 250 মিটার কাজের জন্য আজকে আমাদের এলাকার 7 নম্বর তিলডাঙ্গা এলাকার ধানের জমি আমাদের এক ফসলের দেশ এবং টুকটাক যে মানুষের পুকুরে যে মাছ ছিল, ঘর বাড়ি ছিল ভাঙন এলাকায় ঘরগুলো এই নদীর পানির সাথে বিধ্বস্ত হয়ে গেছে এবং এলাকার লোক সব সর্বহারা হয়ে গেছে এবং ধান জমি অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। যা হোক, আমরা আজকে ওপরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের চেষ্টায় আজকে আমরা ভাঙন রোধ করে গাঙের পানিটা অর্থাৎ ভিতরে যাওয়াটা বন্ধ করে রাখে
আচ্ছা দাদা, যে রাত্রি ভেঙে যায় সে রাত্রি কি আপনি ছিলেন?
ছিলাম।
তখন পরিস্থিতি কি ছিল?
তখন পরিস্থিতি খুবই ভয়াবহ ছিল। এই বালির টিউব দেওয়া ছিল, বালির টিউবে ছিদ্র হয়ে আমাদের এই ভাঙনটা প্রথম অবস্থায় রাত 11টা 30 মিনিটে প্রথম অবস্থা পানি ঢোকে আর কি।
তখন তো এইসব বাড়ি গুদ্দনের অবস্থা তো ভালো ছিল না।
না না না, অসুবিধা আগে ছিল না, কিন্তু ভাঙন যে সময়টা হয়েছে এর সামনে যত বাড়িঘর ছিল, যেমন আমার প্রকাশ বালার বাড়ি ঘর এই পানির সাথে বিধ্বস্ত হয়ে গেছে আর কি।
ভেঙে যাওয়া সেই ভাঙনের পাশে যে বাড়ি প্রকাশবালা, তার সাথে ওই রাত্রির ঘটনাটা কেমন ছিল সেটা আপনাদের সামনে তুলে ধরব।
প্রকাশ,
ওই রাত্রের ঘটনাটা খুবই ভয়াবহ। রাত তখন 11:30 বাজে, তখন আমি ভাত খেতে যাই। তখন শুধু শব্দ শুনলাম একটা, মানে মনে হলো বিকট একটা আওয়াজ। ভাত খাওয়া বাদ দিয়ে দ্রুত বাইরে বেরিয়ে এসে দেখি কি যে আমার উঠোনেই জল, হাঁটু জল হয়ে গেছে।
হাঁটু জল,
হ্যাঁ, দেখতে দেখতে বুক জল।
দেখতে দেখতে বুক জল। কারণ আমাদেরও তো নদীর পাশে বাড়ি, আমরাও তো তার কিছুটা অনুভব করতে পারি।
এটা দেখার পরে মনে করেন যে আর এদিক ওদিক না তাকিয়ে হয়তো রাস্তার দিকে দৌড়ানো, বাঁচার চেষ্টা, এইরকম। এই মানে তখনকার 11:30, 10টা, 10:40, 11:40,
তখন রাত কয়টা বাজে? স্যার তোমার তো একবার এই বাড়ির পাশেই তো দাদা তোমার বাড়ি, তাই না? এই যে একেবারে যে যে যে
11:40,
ভাঙনের মুখে।
ভাঙনের মুখী, তখন ধাক্কাটা তো জলের যে ধাক্কা, পানির যে ধাক্কা, সেই ধাক্কাটা প্রথম তো তোমার পরেই আঘাত করেছে।
প্রথম।
এটা এতে আর তেমন কিছু মানে ওই সময় ওই মুহূর্তটা মানে উপলব্ধি ছাড়া মানে বলে বোঝানো যাবে না।
আসলে দুর্ঘটনা কখন ঘটবে কেউ তো বলতে পারে না। নদীর পাশে যারা থাকে কোন সময় ভাঙবে সেটাও তো অনেকে বুঝতে পারে না। আমরা কথা বলতেছিলাম যে জায়গা ভেঙে গেছে ওর পাশে একটা পরিবার, পানির যে স্রোত, তার কি অভিজ্ঞতা ছিল ওই রাত্রে? কাকা, ওই রাত্রিরে ভেঙে গেছিল, ওই রাত্রিরে কি আপনারা সজাগ ছিলেন?
হ্যাঁ, ঠিক।
সজাগ ছিলেন। তো যখন ভেঙে যায় তখন তো আপনারা মানে বাড়ির মধ্যে ছিলেন না?
আমি সব আগে রাস্তায় ওই যে বেলটা দেওয়া হয়েছে যে যেটা, সেটা আগের তো অনেক আগের থেকে ওই ঢুকলো যখন ওই পাশে রাস্তা পড়ে গেল, তার আগে দিয়ে দাঁড়িয়ে গেল, তারপর নিয়ে চলে গেল। গেলে ওই পাশটা রাস্তার অর্ধখানে দেওয়া থেকে গেল। দেওয়া থাকার পরে এরা এখান থেকে পানি উন্নয়ন বোর্ড এসে একে দুজনে টিউব দিল, টিউব দিয়ে আটকে গেল। আটকে যাওয়ার পরে রাত্রি যখন জোয়ার হলো, জোয়ারের টাইমে ওই রাস্তা ছুটে যাওয়ার পর পরে এখানে জলের স্রোত দিল। তখন এর উত্তর মাথাতে ওই টিউবের জোড়াটা ছাড়াইয়ে ওই ভাসিয়ে চলে গেল।
ফাঁক হয়ে চলে গেল। তখন যখন ভেঙে যায় তখন এই জায়গা পানির স্রোতটা কেমন ছিল?
তখন হ্যাঁ ভীষণ স্রোত, ভীষণ।
ভীষণ স্রোত। তখন তো আঘাত তো প্রথমে আপনারাই করেছে না?
হ্যাঁ, আঘাত আগে আমারে করেছে
আঘাত আপনারাই করেছে। তখন কি ফুল জোয়ার?
ফুল জোয়ার।
ফুল জোয়ার।
হ্যাঁ, 11টা 11:30 দিয়ে ভেঙেছে।
এই যে এটা তো মাটির দেওয়াল ছিল, তাই না?
আমার
তো মাটির দেওয়ালটা কি ওই
পানির চাপে পড়ে গেছে।
পানির চাপে পড়ে গেছে? পানির চাপে পড়ে গেছে। গরু বাছুরের তখন কি অবস্থা ছিল?
গরু বছর গোয়াল ঘর এক কিলো গরু বছর গোয়ালটা দুদিন কোথাও ছিল।
উনি ওরা না মানুষ যা মইসই না, ওরা সব দাঁড়ায় থাকে।
তখন এই যে কত মানুষ ছিল যখন ভেঙে যায়,
এই শরীরে শরীরে যার শরীরে সাইতে সবলা কি জিনিসপত্র।
যখন ভাঙিয়েছে ওই এখানে যারা ছিল তা ছিল
তখন যে যার ঘর দুয়ার নিয়ে
হ্যাঁ
না, ছিল
সামলানোর জন্য তার
হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত।
10-15 দিন ছিল
আমি ওই যত খেতা কাপড়
আসলে এমন পরিস্থিতি তো আমরা কখনো পড়িনি।
না।
সব বস্তায় ফুরি ফুরি এলাম, আর সঙ্গে বাঁধিয়ে বাঁধিয়ে থুইলাম।
আমরা তো জোয়ারের অপেক্ষা, জোয়ারের কি হবে এই দৃশ্য দেখা যায় রাত্রি জাগিয়েছিলাম।
এই যারা যারা আসি দেখেছিল যে জোয়ারে কি অবস্থা হবে, তারাই ছাড়া আর কেউ বলতে পারবে না যে হ্যাঁ।
এই দৃশ্যটা।
আর এই যে সময় ভেঙে গেছিল সে সময় এই জায়গায় ছিল বেশ কিছু মানুষ ছিল,
বহু লোক ছিল, 20-20 জনের মতো লোক ছিল রাত্রি ভাঙার আগ পর্যন্ত।
তারাই আসি বাঁচাই। এই যে কয়টা শরীর নষ্ট হয়েছে এরাই বাঁচাই।
এই আমাদের বাড়ির ফ্যামিলি সব আমাদের মেন মেন যারা তারা সবাই ছিল না, দুই মেয়ে
আপনার ছেলে মেয়ে নয়? দুই মেয়ে। খুব কষ্ট তাহলে।
না,
এই যে এখন যে পরিস্থিতি,
তাই এই তো আমার মাইয়া, আমার কি তো আছে ঘরটা, আমার মাইয়ের বল এই তিনবার ভাঙলো এই রাস্তা দিয়ে, তাই ওই তো পাশে
এই একই জায়গায় বিয়ে দিয়েছেন,
একটা এখানে একটা দূরে
জমি জমা আছে
আমারও জামাইয়ের বাড়ি,
ওদের আছে, আমার কম
কম কম। এই জমি কি এই এই
হ্যাঁ, এই যে পরপর এই বাড়ি সোজা এই বাড়ি সোজা
তার নতুন বাড়ি করি, সে বাড়িটা ওই স্রোতের মুই সব চলে গেছে, কিচ্ছু নেই।
বাড়ি সোজা ওপাশে
এই যে এই বাড়িটা ক্ষতি হয়ে গেছে, আর ওই পাশেটা ওরা নতুন বাড়ি করি, আর ওই আনো যায়নি সে বাড়ি, জিনিসপত্র সব চলে গেছে। ওই যে ওই বাড়ি।
বহুত ক্ষতি, বহুত ক্ষতি যে যা করেছিল ধরেন এই 50 বছর
আসলে একটা সাজানো সংসার যখন কোনো অনাকাঙ্ক্ষিত ভাবে ক্ষতি হয়ে যায় তখন অনেক কিছু আর্থিক সমস্যা দেখা দেয়।
ওতে আর ওই 20 বছরে পূরণ করা যায়, 20 বছরে পূরণ করা যায়।
আর আমার বয়স শেষ, আমার আর পূরণ করা আর না করাই সমান।
কতদিন লাগে মানুষের একটা জিনিস তৈরি।
নদী ভাঙনের 3 দিনের মাথায় সম্পন্ন হলো বাঁধটি। সাধারণ মানুষের অক্লান্ত পরিশ্রমে আজ এই বাঁধ। স্থানীয় সাধারণ মানুষ ফিরে পেয়েছেন স্বস্তি। এভাবে যেন ক্ষতিগ্রস্ত না হয় আর কোনো অঞ্চল, কোনো সাধারণ মানুষের ঘর বাড়ি ও ফসলের জমি। শেষ করলাম আজকের এই ভিডিওটি। আমরা এভাবে চেষ্টা করব সাধারণ মানুষের পাশে থাকতে, তাদের দুর্দিনে তাদের পাশে দাঁড়াতে, আর আপনারা থাকবেন আমাদের পাশে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন।